আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চিংড়ি সবজি রান্না করব। তো চিংড়ি সবজি রান্না করার জন্য আমি কয়েক রকম সবজি এখানে কেটে নিয়েছি। এছাড়া পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং কিছু ছোট চিংড়ি নিয়েছি এবং পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, লবণ নিয়েছি। তো প্রথমে আমি সবজিটাকে হালকা ভাপ দিয়ে নেব এবং সবজির পানিটা না ফেলে সবজির পানিটা আমি রেখে দেব, কারণ সবজিটা রান্না করতে গিয়ে যখন আমি কষাবো, কষানোর পরে এই সবজির পানিটাই আমি সবজির মধ্যে দিয়ে দেব। তো সবজিটা ভাপ দেওয়ার পরে সবজিটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব, সবজিটা যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ ঠান্ডা হয়ে গেলে সবজিটার কালারটা সুন্দর থাকবে। তাই সবজিটা ঠান্ডা পানিতে আমরা ধুয়ে নিব। এরপর চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিলে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। এবং এরপর আমি কিভাবে সবজিটা রান্না করি আপনারা দেখুন।
আসলে সবজিটা খেতে খুবই টেস্টি, বিশেষ করে আপনি কোনো খাবারের সাথে ছাড়া খালি খেতেই খুবই পছন্দ করবেন যদি একবার স্বাদ পেয়ে থাকেন। তো সবজিটা পোলাওর সাথেও খুব স্বাদ এবং টেস্টি খাবার। তো আমরা পোলাওর সাথেও খাই এবং খালিও খাই। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই এর টেস্ট জানেন কীরকম, আর যারা না খেয়েছেন তারা একবার ট্রাই করে দেখুন, আসলেই অনেক টেস্ট। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে Ar সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।